Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো কিছু সোনা বাঁধানো শাখা, পলা, ইয়ারিংস, চকার, নেকলেস, মানতাসা, কম বেশি সব রকম গোল্ডের ডিজাইন দেখাতে চলেছি আজকে। আশা করছি ডিজাইনসগুলোও তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে খুবই সহজে বানিয়ে নিতে পারবে তোমাদের মনের মতোই সুন্দর সুন্দর গহনার ডিজাইনস। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে আমাদের চ্যানেলে যদি দেখাতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।